হ্যাঁ,
এই সর সর সর।
ভিডিও আর বাচ্চারা ভিডিও থেকে দূরে থাক।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেছে, বাসন ধুতে গেছে, এত টাইম লাগছে? যাই তো দেখি গিয়ে একবার। তাড়াতাড়ি কর, এখনো তো রান্নাটা বাকি আছে। আর সবজিটা কি তোর বাবা এসে কাটবে?
এই দিদি,
আরে এই তো আমার সোনা ভাইটা চলে এসেছে।
লেওরা একটাকে নিয়ে পারি না, আর একটা এসে হাজির। জামু, ধরে দেখো তো পেকেছে নাকি লেবু। দুর্বল। এই দিদি,
নেক্সট টাইম থেকে আমার ভাইয়ের সাথে এরকম করলে না মেরে গাঁট ভেঙে দেবো। হ্যাঁ চল ভাই, চল চল তো চল।
জানমু, দিদি,
এই ঠান্ডা বেটা, আমার ভাইয়ের সাথে কি করলি রে? আজকে তোকে মেরেই ফেলবো।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
শো, আমার ভাইকে নিয়ে শো, পাশে শো।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।